Hello guys, good morning, welcome back to my channel. শুরু করছি আমি আজকের ভিডিওটি। আর আজকে দেখো আমি বসে রয়েছি আমার শাশুড়ি মায়ের ঘরে, কেননা শ্বশুরবাড়িতে তো রয়েছি, তোমাদের বললাম আগের ভিডিওতে। আর এখন আবার সকাল থেকেই ভিডিওটা শুরু করছি। রান্না চাপিয়েছি, এইমাত্র চা মুড়ি খেয়ে বসলাম, তো ভাবলাম ভিডিওটা এখান থেকেই শুরু করি। কী কী রান্না করছি চলো সেটাও তোমাদের দেখিয়ে দিই। আর ছেলে এখনও ঘুমাচ্ছে, দুই ভাগ্নেও ঘুমাচ্ছে, ছোটো ভাগ্নে বড় ভাগ্নে দুই ভাগ্নেই ঘুমাচ্ছে। আর শাশুড়ি মা ননদ সবাই সিঁড়িতে বসে রয়েছে, গল্প করছে। ওই মামি শাশুড়ি এসেছে, মামি শাশুড়ির সাথে গল্প করছে। তো চলো রান্নাটা করতে হবে, আবার বাড়িও যেতে হবে। তো চলো কী রান্না করছি সেটা দেখিয়ে দিই। আর মায়ের তো শরীর ভালো না, বলেছিল আমার যা বলেছে যে দিদি আজকে থাকো, মানে আমার ননদকেও বলেছে আমাকেও বলেছে, কিন্তু সেটা তো থাকা সম্ভব হচ্ছে না। থাকতে তো ইচ্ছা করছে, কিন্তু কি করবো বলো, মায়েরও তো শরীর ভালো না, কেননা মা বিছানা থেকে তো উঠতেই পারে না। মাকে ওষুধ খাইয়ে দেওয়া, ভাত খাইয়ে দেওয়া সব কিছুই করতে হয়। এখন টেনশন হচ্ছে যে একা একা কী করছে। যাই হোক, এই বেলাটা একটু থাকি, রান্না টান্না করি, সবাই একসাথে খাওয়া দাওয়া করি, তারপরে তো চলে যাব। সারাদিন দেখতে থাকো ভিডিওটা। তো চলো কী রান্না করছি সেটাও তোমাদের দেখিয়ে দিই। আর আমি বসে রয়েছি ঘরে, আর আমার পিছনে রয়েছে আমাদের বাড়ির সামনে রাস্তা, সেই রাস্তা দিয়ে দেখো লোকজন যাচ্ছে, গাড়ি যাচ্ছে, সেগুলো একটু দেখা যাচ্ছে। তো চলো, এখানে যে ভাত বসানো হয়েছে, এখানে হচ্ছে মুখি কচু, মুখি কচু না, ওই কি শোলা কচু বসিয়েছি, এটা সিদ্ধ করে ভাজা করব। আর এখানে রয়েছে এই যে রুই মাছ এনে দিল আমার ছোটো দেওর, এই মাছ রান্না করব। কি সবজিতে রান্না করব এখনও ভেবে উঠতে পারছি না। এখানে সব কিছুই রয়েছে, যে পেঁপে রয়েছে, পটল রয়েছে, মুখে কচু, বাঁধাকপি, এখানে লাউ রয়েছে। দেখা যাক কি রান্না করব, সেটা কাটতে হবে। তাই চলো সব কেটে গুছিয়ে নিই, তারপরে আসছি। রান্নাবাড়ি কমপ্লিট করে উঠলাম, এখন খাওয়া দাওয়া করবো আমরা। কি রান্না করেছি চলো তোমাদের একটু দেখিয়ে দিই। এই যে এখানে গরম ভাত করে নিয়েছি, এর মধ্যে আছে পেঁপে আর কি যেন দিয়েছি ভুলে গেছি, কি যেন আছে, কি আছে এর মধ্যে, শুধু পেঁপে, পেঁপে আর কি দিয়েছি গো? ও পেঁপে আর আলু সিদ্ধ দিয়েছি। এখানে করে নিয়েছি যে রুই মাছের তরকারি আলু দিয়ে মশলা বেটে। এখানে লঙ্কা ভেজে রেখেছি, কেননা আমাদের এই বাড়ির মানুষ ঝাল খেতে ভীষণ পছন্দ করে। এখানে লঙ্কা ভেজেছি। আর এখানে এই যে মানকচু ভাজা আর এক পিস মাছ রেখেছি শাশুড়ি মায়ের জন্য, মানে তরকারির মাছ খাবে না। তো চলো আমরা খাওয়া দাওয়া করে নিই। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এই যে আমি শাড়ি পরে রেডি হয়ে নিয়েছি, এখন বাড়ির দিকে যাব। সবাই এই যে বসে রয়েছে, এই যে আমার শাশুড়ি মা খেয়ে উঠলো, ওষুধ খাবে এখন। আর এদিকে সবাই যে রয়েছে, আমার ছেলে, ওই যে ভাগ্নেরা শুয়ে রয়েছে, আর ননদ বাইরে। এই যে আমরা খাওয়া দাওয়া করলাম, এই জায়গাটা যে মুছছে।
শ্বশুরবাড়ি থেকে চলে এসেছি 12টার সময়, কিন্তু তোমাদের সামনে দেখো আসতেই পারছি না, মানে এতটাই বিজি রয়েছি। এখন বাজে সন্ধ্যা 6:30, আর এখন তোমাদের সামনে আসলাম এবং কি এখন স্নানও করলাম। প্রচুর কাজের চাপ ছিল, সে কাজ বলতে মায়ের শরীর ভীষণই খারাপ হয়ে গেছিলো, কেননা ফোন করেছিল বলেই তো এসেছি বাড়িতে, নইলে তো আর একটু লেট করেই আসতাম। শাশুড়ি মায়েরও শরীর ভীষণ খারাপ, এদিকে ননদ এসেছে থাকতে বলছে, এদিকে মায়েরও শরীর ভীষণ খারাপ, দাদা ফোন করছে যে কখন আসবি বাড়িতে, মা এরকম ছটফট করছে। তারপরে যাই হোক ও বাড়ি থেকে রান্নাবাড়ি সেরে টেরে তারপরে খাওয়া দাওয়া করে এসেছি। আসার সাথে সাথে কোনো রকম শাড়িটা চেঞ্জ করে একটা চুড়িদার পরে নিয়েই মাকে নিয়ে আবার ডাক্তারের কাছে গিয়েছিলাম। ডাক্তার দেখালাম, দেখিয়ে তারপরে তো মায়ের কাছে বসতে হয়েছে, থাকতে হয়েছে, জল ঢালা মাথায়, ওষুধ খাওয়ানো, খাবার খাওয়ানো, খেতে পারছে না, নানান রকম ট্রিটমেন্ট করলাম, যেগুলো ঘরোয়া ট্রিটমেন্ট সেগুলো করলাম। তারপর তো ওষুধপত্র খাওয়ালাম। এখন মা ওই ঘরেই শুয়ে রয়েছে, মানে আমাদের যে সামনে যে টালির চালের যে ঘরটা রয়েছে ওই ঘরে শুয়ে রয়েছে। যাবো আবার মায়ের কাছে। আর কাজেও কোনো কিছুতে হাত দিতে পারছি না। এখন এই বিছানাটা শুধু পরিষ্কার করলাম কোনো রকম, ঘর ঝাড় দেবো, কেননা বাড়ি ছিলাম না যেহেতু, ঘরও ঝাড় দেওয়া হয়নি। তো ভাবলাম যে এখন ঘরটা ঝাড় দিই, ঝাড় দিয়ে তারপরে মায়ের কাছে গিয়ে একটু বসতে হবে, তারপরে তো আবার হাটের ভ্যান আলাদের ওখানে বসতে হবে পয়সা নেওয়ার জন্য। তো চলো দেখতে থাকো ভিডিওটা, শুরু যেহেতু এখন করলাম। আর মনটা আরও খারাপ রয়েছে, এখনও আমি গতকালকের ভিডিওটা আপলোড করতে পারিনি, ওটা বসিয়েছি, বারবার আজকে কারেন্ট চলে যাচ্ছে। যাই হোক, এখন দুদিকেই সামাল দিতে হবে, দুদিক নয় চারদিকে সামাল দিতে হবে। এদিকে ভিডিও ছাড়ছি, এদিকে ভিডিও করছি, এদিকে মায়ের ওখানে যেতে হবে, মায়ের কাছে বসতে হবে, আবার এদিকে ভ্যান নালাদের ওখানে পয়সা তোলার জন্য বসতে হবে। তা চলো দেখতে থাকো, সব কিছুই ব্যালেন্স করে চলছি। তো চলো ঘরটা ঝাড় দিয়ে, ঝাড় দিয়ে বাসনপত্র সব কিছু রয়েছে সেগুলোও সব ধুতে হবে। চারিদিকে এখন অন্ধকার, সর্ষের ফুল দেখছি, কি বলবো। তো চলো দেখতে থাকো। এই যে দেখো ঘর ঝাড় দিচ্ছি, আর আমাদের ঘরে একটা জিনিস উঠছে, পুরো ঘর ভরে গেছে এগুলোতে, মাটির ঘর যেহেতু। দেখো এই যে ছাতির মতো উঠেছে, এই দেখো ছাতির মতো উঠেছে। আর এগুলো হচ্ছে কি এই যে ভাঙলাম, ঠিক আছে, মাটির তল থেকে যে পাতাল ফোট না কি বলে সেইগুলো উঠেছে ঘরে। আরও দেখাচ্ছি তোমাদের, দেখো এই যে আমার সেলাই মেশিনের নিচে, বেঞ্চের নিচে দেখো এখানে উঠেছে, এই যে প্রচুর উঠছে, সারা ঘর ভরে এরকম হচ্ছে। ওই যে ওই কোনাতে দেখ কত বড়, ওই যে একটা, দেখেছিস বাবা? এই যে হ্যাঁ নিচে ওখানে একটা, আরো এদিকেও তোমাদের দেখাচ্ছি, এই দেখো এই যে এখানে রয়েছে, এই যে মাটির এখানে, এই সাইডে, এখান এই সাইড দিয়ে বোঝা যাবে।
তারপরে এই দেখো চটের নিচে এখানে চট তুলেছি, এখানে উঠেছে, এই দেখো এই যে একটা, এই যে একটা, এই যে একটা, ঠিক আছে? পুরো ঘর ভরে এরকম উঠছে, মানে একদম উপর পর্যন্ত উঠবে, কিন্তু আমি তো ভেঙে দিচ্ছি, অনেকটা করে ভাঙছি। এখন এই দেখো বাইরে দেখলে বুঝতে পারবে কতটা ভাঙতে হয়েছে, ঠিক আছে? ওই যে ওখানে ইটের মধ্যে, এই দেখো, এই যে এখানে, এই দেখো, ঠিক আছে? এই পাতাল পোটগুলো কেন হয় তোমরা একটু কমেন্ট করে জানিও তো, তাহলে আমার একটু সুবিধা হবে। সুবিধা বলতে কি, মানে আমি একটু ভয় পাচ্ছি, সময়টা তো খারাপ যাচ্ছে, যে এগুলো কি কোনো খারাপ কিছু সংকেত নাকি ভালো কোনো কিছু আসার সংকেত রয়েছে বুঝতে পারছি না। তোমাদের যদি জানা থাকে তাহলে অবশ্যই আমাকে একটু কমেন্ট করে বলবে। আর এই যে সাবান হাতে নিয়ে নিলাম, মানে এখন আমি দোকানে গিয়েছিলাম, দোকান থেকে এই সাবান নিয়ে আসলাম কিনে। এই যে প্রচুর বাসন রয়েছে, এই যে বাসন, এই যে বাসন, এই যে টেবিলের উপর রয়েছে, সব কিছু এখন মানে মেজে ধুয়ে নিয়ে আসবো, কেননা কালকে তো বাড়ি ছিলাম না যেহেতু, কালকের বাসন পড়ে রয়েছে, আজকে আবার এই যে খাওয়া দাওয়া হয়েছে সেসব বাসন পড়ে রয়েছে। আর আজকে আমি বাড়িতে রান্না করতে পারিনি, আমি এসে দেখছি যে দাদা ভাত রান্না করেছে, সিদ্ধ ভাত করেছিল, আলু পেঁপে সিদ্ধ, ডিম সেদ্ধ দিয়ে ভাত রান্না করেছিল, সেসব দিয়েই খাওয়া দাওয়া করেছি। তাই চলো আমি বাসনগুলো ধুয়ে আসি, তারপরে আবার তোমাদের সাথে কথা বলছি। এই যে বাসনপত্র সব ধুয়ে নিয়ে আসলাম, আর ছেলেকে বাজারে পাঠিয়েছিলাম মোমো আনার জন্য, কেননা মা অনেকদিন ধরেই মোমো খেতে চাচ্ছে, মুখে তো কিছুই ভালো লাগে না, কি খাবে বুঝতেও পারে না, সবসময় মনে হয় এটা খেলে হয়তো ভালো লাগবে, সেটা খেলে হয়তো ভালো লাগবে, সেই কারণেই মোমো আনতে বলেছে। তো মোমো নিয়ে আসলো, এখন যাবো মায়ের কাছে এগুলো নিয়ে। এই যে বেশ গরম গরম মোমো রয়েছে, আর এখানে রয়েছে সসগুলো। মানে মোমো খাওয়াটা যেমন তেমন, এই স্যুপটা যে হালকা একটু গরম গরম স্যুপ পাওয়া মানে ভালো খেতে পারবে, মানে খেলে ভালো লাগবে কি না এর জন্যই বলেছে, দেখা যাক যদি খায় তো ভালো, কেন সারাদিন তো তেমন কিছুই খেতে পারেনি। এই যে চলে আসলাম, মা তো এই ঘরে শুয়ে রয়েছে, দুপুরবেলা ডাক্তার দেখিয়ে নিয়ে এসে এই ঘরেই রেখেছি, কারণ এই ঘরটা একটু ঠান্ডা আর টিনের ওই ঘরটা প্রচন্ড গরম, তাই এখানে শুয়ে রয়েছে। রাতের ঘরে নিয়ে যাব, একটু পরেই নিয়ে যাবো ঘরে, মোমোটা খাইয়ে নিই। নাও, এখানে টমেটোর সস, ধনে পাতার সস, আর এই যে এটা কিসের সস, লঙ্কার সস। ধনে পাতার সস বের করবো তাহলে এটা দিয়ে যে জিনিসটা যে মানে খেতে চায়, মন চায়, সেই জিনিসটা কিন্তু খেতে পারে। সারাদিন কিচ্ছু খেতে পারেনি, কিচ্ছু খেতে চায়নি, যে এখন এটা একটু দেখছি মানে খেতে পারছে, এটা খাক, যে কটা পারে খাবে। কেন এর মধ্যে তো অন্য কিছু নেই, শুধু একটু চিকেন রয়েছে, কোনো মশলাপাতি কিছু দেওয়া নেই এর মধ্যে। আর এই যে স্যুপ, স্যুপ খাবার তো।
মা দুটো কষ্ট মষ্ট করে খাওয়ালাম, একটা তো প্রথমে খেয়েছে আর একটা জোর করে খাওয়ালাম, আর খাবে না বলছে। তো এখন এগুলো আমি আর আমার ছেলে খাবো। এই যে ছেলেও বসে রয়েছে, মুখটা দেখা যাচ্ছে না। তো নাও বাবা খাও, যে আমি খাচ্ছি। গুড মর্নিং। রাত্রে আর তোমাদের সাথে কথা বলা হয়নি, কেননা মায়ের শরীর তো খারাপ ছিল আর এদিকেরও কাজের চাপ ছিল, এর জন্য আর ভিডিও করতে পারিনি। তো যাই হোক, সকালবেলা আবার চলে আসলাম তোমাদের সামনে। ভিডিওটা এখনই আপলোডে বসাবো। আর দেখো এখানে কত ভিড়। আজকে আমাদের এখানে রেশন দিচ্ছে, মানে দুয়ারে সরকারের যে রেশন, সেই রেশনের আজকে আমাদের এই চালের এখানে শুরু করেছে। ওই দেখো ওই সাইডে, দাঁড়াও তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখাই। এই যে সব চাল টাল আটা এখানে এসেছে, এখান থেকে দিচ্ছে, আর সবাই এই এখানে এসে নিচ্ছে, মানে আমাদের বাড়ির সামনেই একদম একদম ঘরের কাছে, দেখেছো তো। আর আমাকে কোথায় যেতে হয়, সেই নোয়াপাড়া, অনেক দূর। আমার শ্বশুরবাড়ির এলাকায় আমার হচ্ছে রেশনটা রয়েছে এখনও, আমি ওখানে গিয়ে নিয়ে আসি। এখানে হলে কি সুবিধা হতো বলো তো, একদম ঘরের সাথে। এই যে হচ্ছে আমার ঘর, আর এই যে হচ্ছে রেশন দিচ্ছে। তাহলে চলো ভিডিওটা আজকের মতো এখানেই রাখছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাকে তোমরা সাপোর্ট করো। তো চলো আজকের মতো টাটা, বাই বাই।